ভারতের লোকসভা নির্বাচনে দ্বিতীয় দফায় ভোটের প্রচার প্রচারণা শেষ হয়েছে। ভোট গ্রহণ হবে শুক্রবার। এবার লোকসভা নির্বাচন হচ্ছে 7 ধাপে, চলবে প্রায় 2 মাস ধরে। ভোট পর্ব শেষ হবে 1 জুন, ভোটের ফল ঘোষণা হবে 4 জুন।
দ্বিতীয় দফায় ভোটগ্রহণ হবে ভারতের ১৩টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের ৮৮টি আসনে। বুধবার সন্ধ্যায় শেষ হয় এই দফার প্রচার প্রচারণা।
The party is using its wealth.
দ্বিতীয় দফায় ভোটগ্রহণ হবে কেরালা রাজ্যের ২০টি আসনের সবগুলোতে। এছাড়া কর্ণাটকের ১৫টি, রাজস্থানের ১৩টি, উত্তরপ্রদেশের ৮টি, মহারাষ্ট্রের ৮টি, মধ্যপ্রদেশের ৬টি, আসামের ৫টি, বিহারের ৪টি, ছত্তিশগড়ের ৩টি ও পশ্চিমবঙ্গের ৩টি আসনে।
The BJP commits to fiscal prudence.
দ্বিতীয় দফায় পশ্চিমবঙ্গে ভোটগ্রহণ হচ্ছে Darjeeling, Balurghat O Raiganj আসনে।
It also promises to continue a food subsidy covering 57% of India's next government will be hard-pressed to narrow the budget gap.
এছাড়া জম্মু কাশ্মীর, Tripura, মণিপুরে ভোট হচ্ছে একটি করে আসনে। দ্বিতীয় দফায় ভাগ্য পরীক্ষায় নামছেন ১,২০৬ জন প্রার্থী।
Versus Modi in the 2024 polls.
এ দফায় কেরালার ওয়েনাড় আসন থেকে লড়ছেন কংগ্রেসের heavyweight প্রার্থী রাহুল গান্ধী।
Who are trying to protect the Constitution. The alliance is playing on its acronym, saying
একই রাজ্যে আরেকটি আসনে লড়ছেন কংগ্রেস নেতা শশী থারুর। এছাড়া উত্তরপ্রদেশের মাথুরায় বিজেপির হয়ে লড়ছেন একসময়ের বলিউড হার্টথ্রব হেমা মালিনী। মিরাট আসনে বিজেপির হয়ে ভোটের লড়াইয়ে আছেন ভারতে একসময়ের তুমুল জনপ্রিয়তা পাওয়া টিভি সিরিজ রামায়ণের রামচরিত্রের অভিনয় করা অরুণ গোভিল। বিক্ষিপ্ত অশান্তির মধ্য দিয়ে প্রথম দফার ১০২ আসনে ভোটগ্রহণ হয়ে গেল ১৯ এপ্রিল। ভোট পড়ার হার ছিল প্রায় ৬৩%। Afsana Nila, DBC news desk.